একটা মানুষ কত বছর বাঁচে? 60 বছর বাঁচে। 60 বছর বাঁচতে মানুষকে যে টাকা পয়সা উপার্জন করতে হবে, খেতে হবে, বাড়ি গাড়ি বানাতে হবে, এর জন্য মানুষ 30 বছর শুধু পড়াশোনাই করে। অনার্স, মাস্টার্স, পিএইচডি, চাকরি বাকরি, বিসিএস সব মিলে শুরু করতে করতে মানুষের 30-35 বছর হয়ে যায়। 30-35 বছরে যখন চাকরি স্টার্ট করে তখন আর জীবনের কতটা বাকি থাকে? আর অর্ধেক, আর 25-30 বছর। এই সামান্য 25-30 বছর সময়কে ভালোভাবে কাটানোর জন্য কত পরিশ্রম করলো, অথচ মৃত্যুর পরে কি হবে তার জন্য একটুকু পরিশ্রম করেনি। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে আদম সন্তান বলে মালি মালি মালি, আদম সন্তান বলে আমার টাকা, আমার টাকা, আমার টাকা। তো আল্লাহ রাসূল বলছে, হ্যাঁ আদম সন্তান, কিসের টাকা? মা আকালতা ফাফনাইতা, সকালে যেটা খেয়েছো সেটা হজম হয়ে গেছে। ওই যে মায়ের বুকের দুধ যেদিন খেয়েছিলেন ওটা এখন আছে না শেষ হয়ে গেছে? 5 বছর আগে যে খাবার খেয়েছিলেন আছে না শেষ হয়ে গেছে? সিলেটের কত হোটেলে বসে কত খাবার খেয়েছেন, আছে না শেষ হয়ে গেছে? ওটা আল্লাহ রাসূল বলতেছে, আমি বলিনি। মা আকালতা ফাফনাইতা, কিসের টাকার কথা বলো? টাকা দিয়ে তুমি খুব জোর খাবে, তো যেটা খাবে সকালে ওটা দুপুরে শেষ হয়ে যাবে, যেটা দুপুরে খাবে ওটা রাতে শেষ হয়ে যাবে। অমা লাবিস্তা ফাআবলাইতা, টাকা দিয়ে আর কি করতে পারো? খুব দামি কাপড় কিনবে, খুব দামি জুব্বা কিনবে, প্যান্ট কিনবে, শার্ট কিনবে। ছোটবেলায় যে আপনার প্যান্ট ছিল ওটা এখন আছে না ছিঁড়ে ফেটে পুরাতন হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আজ থেকে 5 বছর আগে যা কিনেছিলেন ওটা আছে?